লোক চিনে ফেলবে না তো?
Excuse me sir, excuse me, আমি মনে হয় আপনাকে চিনতে পেরেছি।
কি কে এটা?
আপনি সেই বড় খেলোয়াড়টা না স্যার?
ইস,
ইয়েস ইয়েস, আপনি বড় প্লেয়ারটা। হ্যাঁ sir, sir excuse me sir.
কে আপনি? কে?
স্যার আমি হলুদ সাংবাদিক স্যার। কিন্তু স্যার আপনি এখানে কি করছেন স্যার? এরকম পচাবাসি জায়গায় আপনি কি করতেছেন স্যার?
আচ্ছা হলুদ সাংবাদিক ভাই, আপনি কি আমাকে বলতে পারবেন আশেপাশে 4-5 দিনের পচা বাসি পান্তা ভাত কোথায় পাওয়া যায়?
কি স্যার, পচাবাসি পান্তা ভাত?
হ্যাঁ, আর ওই যে ছোট্ট মাছ, ছোট ছোট মাছ নর্দমায় থাকে না, ওই যে নর্দমা দিয়ে যাওয়া আসা করে, ওই ছোট মাছ, ওই নর্দমার পাশে শাকসবজি, এগুলো কোথায় পাওয়া যায় আমাকে বলতে পারবেন?
জি জি স্যার। আপনি একেতে এসেছেন এরকম একটা জায়গায়, আসার পরে পচা পান্তা খুঁজতেছেন, সাথে পচা মাছ, ছোট মাছ, কি বলছেন স্যার? স্যার আপনি একজন বড় খেলোয়াড়, স্যার আপনি তারকা মানের বড় বড় হোটেলে খেয়ে অভ্যস্ত স্যার, আপনি এগুলোতে মুখ দিতে এসেছেন কেন স্যার?
হ্যাঁ, তো কি হয়েছে?
আপনার রুচি এখানে নেমে গেল স্যার।
চুপ করো বেয়াদব।
তো আপনি এসব খেতে চাচ্ছেন কেন স্যার?
আরে শোনো, একটু মাঝে মাঝে রুচির পরিবর্তন আনতে হয়। এই তারকা মানের হোটেলে খেতে খেতে আমি পচে গেছি, বোর হয়ে গেছি। একটু নর্দমায় মুখ দিয়ে দেখতে চাচ্ছিলাম, একটু নর্দমায় মুখ দিয়ে দেখতে চাচ্ছিলাম কেমন স্বাদ আর কি।
ছি স্যার ছি।
এই তুমি কি অন্য কোনো সাংবাদিককে আবার ডাকছো নাকি?
না স্যার না, আমি কাউকে ডাকিনি, কিন্তু
আমার তো একদম সব viral হয়ে যাবে।
স্যার viral তো এমনিও হবেন আপনি, সেটা বিষয় কথা না, কিন্তু আপনি এসব পচা খাবার খাবেন স্যার?
আমি খেলে সমস্যা কি? এই তোমাদের সমস্যা কি? আমি খেলে তোমরা আমাকে নিয়ে ট্রল করো কেন? ফাইজলামি পেয়েছো না? আমি খেতেই পারি, আমার যা ইচ্ছা আমি তাই খেতে পারি, আমি খেতে পারি, আমার সমস্যা নাই। আমি যে তারকা মানের হোটেলে থাকি সেখানকার কোনো সমস্যা নাই, তো তোমাদের সমস্যা কোথায় বুঝলাম না।
না স্যার, আসলে আপনি একটা public property, I mean public figure তো স্যার, এই জন্য স্যার, মানে পাবলিক।
যাও যাও যাও, আমাকে লুকিয়ে এইসব খেতে দাও। এদের জ্বালাই একটু ময়লা আবর্জনা খাওয়াও যাবে না।
আচ্ছা স্যার আপনি খান, ভালো কথা, কিন্তু আচ্ছা।
নর্দমার ওই মাছটা গেল কোথায়? একটু বড় মাছ দেখেছিলাম, যতই কোনো নর্দমায় যাক না কেন, অন্য কোনো মানুষ খাক না কেন, আমার ওটা দরকার, ও খুবই মজাদার ছিল। কই গেল?